আমি আপনি মুসলমান হিসাবে মা বাবার খেদমত করা আমার আপনার জন্য ফরজ, আমার আপনার ইমানি দায়িত্ব। যুবক, আল্লাহর গোলামটা তাকা দেখে এই বৃদ্ধ মহিলাটা একা একা স্টেশনে বসে আছে। রেল স্টেশনে বৈশা হাতের ভিতরে একটা আপেল নিয়া বারবার খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আল্লাহর বান্দির দাঁত নাই, এই জন্য তিনি কামড়া ভালো করে খাইতে পারে না। আলেম মানুষ এই দৃশ্য দেখার পরে আল্লাহর গোলামের দিলে বড় মায়া লাগছে, আল্লাহর গোলামের দিলে বড় দয়া লাগছে। যুবক ভাইরা, আল্লাহর গোলাম ডাক দিয়া কইমা গো, আপনি আপেলটা আমার হাতে উঠায় দেন, আপনি আপনার আবাক আপনি আমি আপনাকে খাওয়ার উপযুক্ত করে দিচ্ছি। এবার বৃদ্ধা মহিলাটা হাতের আপেলটা আলেমের হাতে উঠায় দিয়েছে। হুজুর মানুষ আপেলটা নিয়া ছোট্ট একটা ছুরি দিয়া কুচি কুচি কইরা কাইটা ওই বৃদ্ধা মহিলার কাছে যখন উঠায় দিল, বৃদ্ধা মহিলাটা খা আর জোর জোর কইরা চোখের পানি ফালা কান্দে। যুবক ভাইরা, ওই বৃদ্ধা মহিলাটা খা আর চোখের পানি ফালা ফালা কান্দে। এমন সময় আলেম মানুষ ডাক দেয়া কইমা গো, আপনি কান্দেন কেন? আপনার কান্নার কারণটাকে আমি একটু জানবার চাই, আমি একটু শুনবার চাই। বন্ধু, এবার বৃদ্ধা মহিলা ডাক দিয়ে কই বাবা, আমার পরিচয়টা জানার আগে, আমার কান্নার কারণটা জানবার আগে আমি তোমার পরিচয়টা একটু জানবার চাই। বাবা তোমার বাড়ি কোথায়? বাবা তোমার ঘর কোথায়? আমি তোমার কাছে একটু জানবার চাই তোমার বাড়ি ঘরের ঠিকানা। এবার আল্লাহর গোলাম আলেম মানুষ ডাক দেয়া কই মা গো, আমার বাড়ি হইল বাংলাদেশে, আমি একজন বাংলাদেশের মানুষ, আমি মুসলমান ধর্মের মানুষ, আমি একজন মুসলমান, আমি একজন আলেম মানুষ। দিন ধর্ম প্রচার করার জন্য, আল্লাহর কোরআন প্রচার করার জন্য আমেরিকার মাটিতে আমি আইছি। বন্ধু, এবার বৃদ্ধা মহিলা ডাক দেয়া কই বাবাজি, আজ দশটা বছর হয়ে গেছে, তুমি আমারে যে আপ্যায়ন করলা, যেই ভালোবাসা দেখাইলা, দশ বছর ধরে এমন ভালোবাসা আমি পাই না, এইভাবে কেউ আমারে আদর যত্ন করে না, শুধু পাই না, আমার সন্তানরা পর্যন্ত আমারে এইভাবে মায়া করে না গো।
এ সন্তান, তোমার বাড়ি বাংলাদেশে, তুমি কোন ধর্মের মানুষ? বলে মা গো আমি মুসলমান ধর্মের মানুষ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মানুষের খেদমত করা দরকার আছে না নাই? আমগর দিকে তো নাই। হ্যাঁ, বুড়া মানুষ যদি শাস্টলে ডাক দিয়া কয় বাবা এক গ্লাস পানি আইনা দেও তো, যুবক ফুলাবানে ঠেড়া মারে। এখন আর মুরব্বীর মূল্য নাই। কথা কয় না? হ্যাঁ, আগের দিনে ফুলাবান শাস্টলে মুরব্বী থাকলে ওই শাস্টলে গেছে না? কথা কয় না? তিনজন মুরব্বী এক জায়গায় বসে থাকলে আগে যুবক গেছে না? রে হ্যাঁ, মুরব্বীর মুখের উপরে বিড়ি খায় দোয়া মিললে মারে। কথা কয় না? সম্মান নাই। আলেম দেখলে আগে লেন্টি দেওয়া থাকলে, লেন্টি বুঝেননি? লেন্টি কাপড় হাঁটুর উপরে উঠানো থাকলে কাপড় ফালায় দিত। আলেম দেখলে হাতের মধ্যে বিড়ি চুরুট থাকলে ফালায় দিত। আর এখন হুজুরের সাথে কথা কয় দোয়া নেই, বিড়ি খায় আর দোয়া নেই। না ঠিক না? কথা কন ঠিক কি না? আহা, যুগটা কই ফেলতে গেছে। আর শিখবই বা কোত্থেকে? স্কুলের স্যার আর ছাত্র মিল্লা দুই ভাই বিড়ি খায়। হ্যাঁ, কথা কি কষ্ট হইতেছে? স্যার ছাত্র মিলা যদি বিড়ি খায়, এরা যে গাঞ্জা খায় না, এটাই তো আমার কপাল। তাও খা, খেয়ামত আর বেশি দূরে নাই। কথা কি বাস্তব? হ্যাঁ বাস্তব না? বাপরে বাপ, আগের দিনে স্যার আইতাছে এই কথা শুনলে ওই সন্তান আর রাস্তায় গেছে না। অমুক স্যার আইতাছে, আব্দুল জলিল স্যার আইতাছে। কথা কোন ঠিক? আর এখন স্যার আর ছাত্র মিল্লা বিড়ি খা, স্যার ছাত্র মিলাইয়া হ্যাঁ ছবি দেখে, বাপ সন্তান মিলা সিনেমা দেখে, কোত্থেকে কতটা আসবে? অশ্লীল সিনেমা, নাটক, গান, এগুলি সন্তান যদি বাপ মার নিয়ে দেখে, বলেন তো বাপ মা যদি সন্তান নিয়ে একসাথে বসে নাটক সিনেমা দেখে, আমার দিলের বিশ্বাস ওই সন্তানের আদব কায়দা থাকতে পারে নাই তো এখন নাই। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। আমিন। এজন্য মুরব্বীদেরকে সেবা করব, মুরব্বীরা কিছু চাইলে আগায় দিব, এটা রাসূলের সুন্নাত, এটা রাসূলের সুন্নাত। এক বৃদ্ধা মহিলা মদিনা থেকে মানে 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 চলে যাইতেছে, গাট্টি বোঝা লইয়া, কিন্তু গাট্টি এত পরিমাণ নিচে বুড়ি হাঁটতে পারতেছে না। আল্লাহর রাসূল আর মনে মনে বলতেছে, এই মুহাম্মদের জ্বালায়, মুহাম্মদের চিনে না মুহাম্মদকে, মুহাম্মদের জ্বালায় আর নিজ ভূমিতে থাকতে পারলাম না, গেলাম গা। আল্লাহর রাসূল কাছে যায় কই, মাগো আপনি কই যাইবেন? কই যে মুহাম্মদের জ্বালায় শান্তি নাই, জায়গা ছেড়ে যেতেছি গা।
আল্লাহর নবী কিছু বলে নাই, কই মাগো আপনার কষ্ট হইতেছে, আপনার বোঝাটি আমার কান্দে উঠায় দেন। আল্লাহু আকবার কর না। আল্লাহর রাসূল নিজে কান্দে বোঝাটি উঠায়া হাঁটি হাঁটি পা পা কইরা যাইতেছে যাইতেছে, দীর্ঘ পথ পাড়ি দিয়া পাহাড়ের এক কোনায় যায় উঠছে। বলে বাবা এই পর্যন্ত আমার ঠিকানা, আমি আর যাব না, এখানে মোহাম্মদের কোনো আক্রমণ আইতো না। অথচ মোহাম্মদ তার সাথে না দূরে। আল্লাহর রাসূল যখন চলে আসবে বিদায় নিয়া, এবার বৃদ্ধা মহিলাটা ডাক দেয়া কই বাবা একটা মানুষ আমার আগায় দিতে আসলো না, এত কষ্ট দেখা আমার পাশে কেউ দাঁড়ালো না, তুমি দাঁড়াইলা, বাবা তোমার নামটা কি? আল্লাহু আকবার কইতে ইচ্ছা করে না। বাবা তোমার নাম কি? আল্লাহর রাসূল বলে আমার নাম মা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না। যখন এই কথা শুনছে মহিলা একদম ঠকা, তোমার নামে মুহাম্মদ, তুমি এত ভালো মানুষ, কিন্তু এই ভূমির মানুষ তো বলছে মুহাম্মদের চাইতে খারাপ কেউ নাই, কিন্তু আমি দেখা না দেখা বিশ্বাস করছিলাম, আজকে দেখা যেটা বিশ্বাস করলাম মুহাম্মদের চাইতে ভালো মানুষ আরবের মাটিতে নাই, সুতরাং তুমি আমারে কালেমাটা পড়ায় দাও। আল্লাহর রাসূল বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহিলা কালেমা পড়ার সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে। আর আমার আপনার ব্যবহার দেখিয়া মুসলমানের মতো দূরের কথা কয়, মুসলমানের দোকানে যাওয়া যাইতো না, আছে না? স্বর্ণ বানায় না মুসলমানের দোকানে, মুসলমান বাজার করে না মুসলমানের দোকানে, ওইটা বাটফার টুপিদারি রেখে বড় বাটফারি করে, ডাহাতি করে। কথা কি ঠিক? পাঁচ টাকার মালে পঞ্চাশ টাকা লাভ করে, এরকম দোকানদার আছে না? আছে না? আছে না? ঠকায় দেয়। মুহতারাম হাজিরিন, এবার আল্লাহর গোলাম ডাক দিয়া কই মাগো আমি মুসলমানের সন্তান, মুসলমান, আমার ধর্ম হইল ইসলাম, আমি কালেমা পড়া মুসলমান হইছি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর গোলাম ডাক দিয়া কই মাগো আমি একজন মুসলমান, আমি একজন আলেম মানুষ, আমি ধর্ম প্রচার করে, তবে মাগো শুইনা নে না, আমাদের ধর্ম মা বাবার খেদমতের গুরুত্বটা অনেক বেশি। বলে কেমন বেশি? এবার আল্লাহর গোলাম আলেম মানুষ শোনায়া দিলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওগো মা, আমাদের গ্রন্থে কোরআনের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবী আপনি জানায়া দেনা, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া কোনো ইবাদত করবা না। হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ ছাড়া কোনো গোলামি করবা না। মাগো, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো, তাদের সঙ্গে খারাপ আচরণ করবা না। ওয়ালা তানগার ঘুমা, তাদেরকে ধমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্রতাপূর্ণ কথা বলো, নম্রতাপূর্ণ আচরণ করো। মাগো, আমার আল্লাহর কোরআন এই বিষয়টা শিখা দিয়েছে, যার কারণে কেউ আমরা মুসলমানরা মা বাবা বৃদ্ধ হয়ে গেলে আমরা তাদেরকে কষ্ট দেয় না, আমরা তাদেরকে বের করে দেয় না। ও মা, মা বাবা যত বয়স্ক হয়, সন্তান যদি বাড়ি থেকে বাহির হয়, মায়ের অনুমতি নিয়ে প্রবেশ করে, মায়ের অনুমতি নিয়ে বাহির হয়। মা খাবার খাওয়ার আগ পর্যন্ত সন্তানরা খায় না, বাবা খাবার খাওয়া পর্যন্ত সন্তানরা খায় না। এইভাবে আমরা মা বাবার খেদমত করি, মা বাবাকে সন্তুষ্ট রাখি, মা বাবার খেদমত আমরা করি। শুধু তাই না, আমাদের নবী বিশ্ব নবী, যিনি আমাদের আদর্শ, যিনি আমাদের আইডল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, যে মানুষটা মা বাবার খেদমত না করবে, ওই মানুষটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে। আর যেই বান্দা বান্দি আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে, ওই আল্লাহর বান্দা বান্দি আল্লাহর তরে জান্নাতে প্রবেশ করতে পারবে না। যুবক ভাইরা, আল্লাহর গোলাম বান্দি যখন এই কথাগুলি শুনল, এবার অজুরে চোখের পানি ফালায় কাঁদতেছে। আর ডাক দিয়া কই, হুজুর, আমি বৃদ্ধ হয়ে গেছি, আজ দশটা বছর দুইটা সন্তান আমার খবর নেয় না, আমার আত্মীয় স্বজন খবর নেয় না, আমি একা একা জীবন চালা, এইভাবে রাস্তায় রাস্তায় গড়ে। হুজুর, জীবন অনেকবার শুনেছে ইসলাম ধর্ম অনেক ভালো, ইসলাম ধর্ম অনেক সুন্দর। হুজুর, মা বাবার খেদমতের গুরুত্ব আমি শুই না, আপনার খেদমত আমি দেইয়া আমি বড় আত্মহারা হয়ে গেছি, আমি বড় মুগ্ধ হয়ে গেছি। হুজুর, আমারে আপনাদের ধর্ম কালেমা পড়ায় দেন। এবার আল্লাহর বান্দা আলেম মানুষ পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।